আসসালামু আলাইকুম, Miss Glorious থেকে নিয়ে এসেছি আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর কিছু গহনা কালেকশন নিয়ে একটা শর্ট ভিডিও। এটাতে থাকছে আপনার লকেট সেট, সুন্দর সুন্দর মফ চেইন, ফিঙ্গারিং আর খুবই সুন্দর স্টাইলিশ কিছু ইয়াররিং। আপনারা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত সবাই দেখবেন। এটা হচ্ছে খুবই সুন্দর একটা আপনার যেটা হচ্ছে লকেট সেট এসেছে। লকেট সেটটা খুবই সুন্দর, একদম হাই কোয়ালিটির কালার গ্যারান্টেড প্রোডাক্ট। মিডলে কিন্তু আপনার পার্ল করা আছে। ইয়াররিংটা দেখেন, এটার সাথে কিন্তু আপনি ফিঙ্গারিংও পেয়ে যাচ্ছেন। দেখেছেন, ফিঙ্গারিংটাও কিন্তু অনেক সুন্দর থাকছে, ফিঙ্গারিংটা কিন্তু অ্যাডজাস্টেবল। তো খুবই আপনারা দেখেই বুঝতে পারছেন হয়তো যেগুলো খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট। এই যে দেখেন, এটার সাথে আপনার ইয়াররিংটা কিন্তু আপনার এরকম খুলে আপনি পরতে পারবেন, ঠিক আছে? ধরেন আপনি অন্য কোনো টপ দিয়েও কিন্তু ইয়াররিংটা পরতে পারছেন। এটা খুবই খুবই সুন্দর। এই লকেটটা দেখেন, লকেটটার চেইনটা অনেক বেশি সুন্দর। চেইনটা দেখে বুঝতে পারছেন চেইনটা কতটা স্মুথ। একদম আমাদের হচ্ছে এটা হচ্ছে একদম নিউ ডিজাইনের একটা প্রোডাক্ট, নিউ একটা প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন। যারা হচ্ছে সুন্দর সুন্দর স্টাইলিশ কিছু প্রোডাক্ট চান তারা অবশ্যই আমাদের এই সুন্দর একদম বেস্ট ডিজাইনের বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা নিয়ে নেবেন। প্রাইসটা কিন্তু খুবই রিজনেবলের মধ্যে থাকছে। যারা অর্ডার করতে চান মিস গ্লোরিয়াসে অর্ডার প্লেস করে দিবেন। সো আমি এটা সরিয়ে ফেলছি। এখন দেখাবো হচ্ছে খুব সুন্দর একটা খুব সুন্দর একটা আপনাদের জন্য এটা দেখেন, এটা হচ্ছে অনেক সুন্দর একটা চেইন লকেট, যেটা হচ্ছে এই যে দেখেন ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর, ঠিক আছে? এটা হচ্ছে নিউ ডিজাইনের একটা প্রোডাক্ট। এটা চেইনটা যে কি সুন্দর এসেছে, এই যে দেখেন একদম হচ্ছে আপনার শুধুমাত্র চেইনটা খুলেও আপনারা ইউজ করতে পারবেন, বাট আমাদের কাছ থেকে কিন্তু সেট নিতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে খুব সুন্দর একটা প্রোডাক্ট। যারা চাচ্ছেন, এটা লকটা হচ্ছে এরকম থাকছে, এটা লকেটের ব্যাক সাইডটা এরকম থাকছে, পুরোটা ডিজাইন কিন্তু এরকম থাকছে। এটার ইয়ারিংটা যে কি জোস, একদমই রিজনেবল প্রাইসে আপু আপনারা এগুলো পেয়ে যাবেন। একদম কানে পরলে খুব সুন্দর লুক চলে আসবে। শাড়ি, কামিজ, ওয়েস্টার্ন সবকিছুর সাথে আপনারা এগুলো ইউজ করতে পারছেন। সো যারা নিতে চাচ্ছেন এগুলো নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এই যে এটা দেখেন, কানের পুশটা আপনার এরকম থাকছে, খুব সুন্দর করে এটা পরে ফেলতে পারবেন। সো এটা সরিয়ে ফেলছি। এখন দেখাবো হচ্ছে খুবই সুন্দর আমাদের একটা সীতা, যেটা হচ্ছে আমাদের আগের যে ডিজাইনগুলো ছিল ওগুলো টোটালি স্টক আউট হয়ে গিয়েছে। যারা হচ্ছে ওগুলো পান নাই, আমরা কিন্তু সিমিলার আপনাদের জন্য আরেকটা ডিজাইন নিয়ে এসেছি। এই ডিজাইনটা হচ্ছে যারা নিতে চাচ্ছেন, এই যে দেখেন একদম খুবই সুন্দর, খুবই সুন্দর এরকম আপনার মোটরের ডিজাইন দেওয়া আছে। এখানে দুটো ফ্লাওয়ার করা থাকবে, এটা কিন্তু বেশ লং হবে, ঠিক আছে? এই হিজাবি আপনারা ইজিলি ইউজ করতে পারবেন। লকটা এরকম হবে, নিচে কিন্তু আপনার এরকম চেইন চেইন করা থাকছে, ব্যাক সাইডটা এরকম হচ্ছে। তো খুব সুন্দর একটা আপনাদের গহনা। এটার সাথে ইয়ারিংটা যে কি সুন্দর, এই দেখেন ইয়ারিংটা অনেক সুন্দর, নিচে এরকম চেইন চেইন থাকছে, এটা লকটা এরকম হচ্ছে। আমি কিন্তু আপনাদেরকে খুব ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন। যদি ভালো লাগে অর্ডার প্লেস করে ফেলতে পারেন মিস গ্লোরিয়াসের। এখন দেখিয়ে দিব আপনাদেরকে খুবই সুন্দর একটা আপনাদের রতনচূড়। যারা হচ্ছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে একটা রতনচূড় চান তারা এই রতনচূড়টা নিয়ে নিতে পারেন। অ্যাডজাস্টেবল রতনচূড় খুবই সুন্দর, এটা যারা ভালো লাগছে এটা অর্ডার করে ফেলতে পারেন। এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে খুবই সুন্দর একটা পাতা ডিজাইনের, যে ডিজাইনটা আপনারা অনেক বেশি পছন্দ করেন। এই যে এখানে ডাবল লেয়ারের পাতা করা আছে, এখানে দেখেন একদম নিউ ডিজাইনের একটা পাতা। এই যে চেইনটা আপনার এরকম থাকছে, এটার কানের দুলটাও অনেক বেশি সুন্দর। যারা স্টাইলিশ কিছু চান তারা এটা নিয়ে নিতে পারেন। দেখেন অনেক সুন্দর, এগুলো একদমই রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাবেন। মিডলে কিন্তু আপনার এরকম বল করা থাকছে, কানের লকটা এরকম থাকছে। খুব ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন দেখাবো যারা হচ্ছে একটু মোটা চেইন দিয়ে চান লকের সেট, তারা এটা নিতে পারেন।
এটা অনেক অনেক সুন্দর। এই যে দেখেন এটা অনেক বেশি সুন্দর। এটার চেইনটা আপনার এরকম থাকছে, ঠিক আছে। এটার লকটা আপনার কিন্তু এরকম থাকছে, ঠিক আছে। এটার লকেট ফ্লাওয়ারটা দেখেন খুবই সুন্দর, ব্যাক সাইডটা এরকম হচ্ছে, এটার ইয়ারিংটা এরকম থাকছে, ঠিক আছে। এটার ইয়ারিংটা এরকম থাকছে। এগুলো অনেক অনেক বেশি সুন্দর। এই যে দেখেন, সো খুব সুন্দর আপু, এগুলো একদম রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাবেন। যারা হচ্ছে সুন্দর সুন্দর গহনা চাচ্ছেন এরকমের মধ্যে ওয়েস্টার্ন সব কিছুর সাথে পড়তে পারবেন, তারা এটা নিতে পারবেন। এইটা দেখেন আপু, এটা যে কি সুন্দর একটা জিনিস, জাস্ট একদম মাথা নষ্ট হয়ে যাবে। নিচে কিন্তু আপনার এরকম ঝুলঝুল করা থাকছে, এটার চেইনটাও এরকম থাকছে। এটার ইয়ারিংটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটার চেইনটা দেখেছি, এটা ইয়ারিংটা দেখেন, ইয়ারিংটাও কিন্তু খুবই সুন্দর। এটা অনেক বেশি সুন্দর আপু, আপনার যদি ভালো লাগে এটা অর্ডার প্লেস করে ফেলবেন। এগুলো একদম দেখতে হুবহু গোল্ডের মতো মনে হবে, আপনি পরলে মনেই হবে যে আপনি গোল্ডের কিছু একটা পরেছেন। তো এটা সরিয়ে ফেলছি। এখন দেখিয়ে দিব খুবই সুন্দর, খুবই সুন্দর একটা সেট। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর সেট, এটা অনেক অনেক বেশি সুন্দর, এটা অনেক বেশি সুন্দর, এটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ইয়ারিংটা এরকম হবে, দেখেন পুশটা এরকম থাকছে, খুব সুন্দর একটা সেট, চেইনটা এটা এরকম থাকছে। তো এটা যার ভালো লাগছে এটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে, এটা নিয়ে নিতে পারেন। এখন দেখাবো আপনাদেরকে খুব সুন্দর সুন্দর, এই যে দেখেন আরেকটা সেট দেখিয়ে দিই। এটা হচ্ছে নিচে ঝুলঝুল থাকছে, যাদের কাছে ওইটা ভালো লাগে ওইটা নেবেন, যারা এইটা নিতে চাচ্ছেন এটা নিয়ে নেবেন। এটার কানের দুলটাও না অনেক বেশি সুন্দর, এই দেখেন এটা অনেক বেশি সুন্দর। এগুলো একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। সো যার ভালো লাগছে নেম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে মিস গ্লোরিয়াসে অর্ডার প্লেস করে দিবেন। এখন দেখাবো আপনাদেরকে খুবই সুন্দর স্টাইলিশ কিছু ইয়ার টপ। দেখেন এগুলো অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, হ্যাঁ এটা অনেক বেশি সুন্দর। দেখেন থ্রি টোনের মধ্যে যারা টপগুলো চান আপু, এগুলো খুবই সুন্দর ডিজাইনের মধ্যে আছে, ঠিক আছে। এই যে দেখেন কানের পুশটা এরকম হবে, একদমই লাইট ওয়েট হবে, কানে পরে আপনি খুব মানে কমফোর্টেবল ফিল করবেন, থ্রি টোনের মধ্যে আছে। এখন আপনাদেরকে আরো কিছু ডিজাইন দেখিয়ে দিই। এগুলো যে কি সুন্দর সুন্দর ডিজাইন এসেছে আপু, এত রিজনেবল প্রাইসে আপনারা পাবেন, জাস্ট একদম সবাই নিয়ে নেবেন, ঠিক আছে। এগুলো একদম খুবই স্টাইলিশ কিছু কালেকশন কিন্তু আমাদের কাছে এসেছে। সো যারা এগুলো নিতে যাচ্ছেন দেখেন, মানে একটার চেয়ে একটা বেশি সুন্দর। দেখেন গোল্ডেন, রোডিয়াম, রোজ গোল্ড তিনটা টোনের মধ্যে আছে, মিডলে কিন্তু আপনার এরকম ই করা আছে, ঠিক আছে, বসানো আছে, খুবই সুন্দর বল করা আছে। এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের জন্য আরেকটা সুন্দর টপ। এই যে দেখেন এটা হচ্ছে ফ্লাওয়ারের ডিজাইনে করা আছে, মানে অনেক সুন্দর আপু এগুলো, ঠিক আছে। এই যে যারা হচ্ছে ফ্লাওয়ারের ডিজাইনের মধ্যে চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন। আর এটা দেখাবো যারা হচ্ছে একটু এই যে এই টাইপের ঝুল টাইপের চাচ্ছেন আপু, এই যে লকটা আপনার এরকম থাকছে, একদম লাইট ওয়েটের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে যদি আপনি কিছু চান এগুলো আপনার জন্য বেস্ট হবে, ঠিক আছে। এটা ডিজাইনটা দেখেছেন, নিচে আপনার এরকম চেইন থাকছে। তো খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন দেখাবো আপনাদেরকে সুন্দর যদি আপনি চেইন লকেট চান তারা হচ্ছে এগুলো নিতে পারেন। এটার সাথে আপনার কানের দুল থাকছে এটা, এগুলো কিন্তু অনেক সুন্দর আপু, মানে একদম রিজনেবল প্রাইসে। এটা টপটা এরকম থাকছে, আপনারা চাইলে এগুলোর সাথে কিন্তু ফিঙ্গারিং গুলো নিয়ে নিতে পারেন, ঠিক আছে। ফিঙ্গারিং গুলো কিন্তু অনেক সুন্দর অ্যাডজাস্টেবল ফিঙ্গারিং, ঠিক আছে, আপনারা কিন্তু অ্যাডজাস্ট করে পরে ফেলতে পারবেন। দেখেন এগুলোর সাথে আপনারা ম্যাচ করে আপু এরকম একটা ফিঙ্গারিং মাস্ট বি নিয়ে নেবেন, যখন একসাথে পরবেন অনেক বেশি সুন্দর লাগবে, ঠিক আছে। এই যে যারা হচ্ছে চেইন লকেটের ছোট ছোট কিছু চাচ্ছেন তাদের জন্য এগুলো বেস্ট হবে আপু। এখন আপনাদেরকে সুন্দর একটা মপ চেইন দেখিয়ে দিচ্ছি। মপ চেইন যারা নিতে চাচ্ছেন তারা হচ্ছে এই মপ চেইনটা নিতে পারেন, এটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এরকম গোল্ডেনের মধ্যে লং টাইপের কিছু যদি চান এটা নিতে পারেন। এটার সাথে আপনার ইয়ারিং থাকছে হচ্ছে এইটা, এই যে দেখেন ইয়ারিংটা অনেক সুন্দর এগুলো।
এগুলো হচ্ছে আপু একদম যারা হচ্ছে চাচ্ছেন যে মপ চেইনগুলো যাদের নেওয়ার ইচ্ছা, বাট হচ্ছে যারা প্রাইসের জন্য নিতে পারেন না, এগুলো একদম নিশ্চিন্তে নিয়ে নেবেন। এগুলো খুবই রিজনেবল প্রাইসে আপু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? Miss Glorious কিন্তু আপনাদের জন্য সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে এসেছে, সবাই কিন্তু অবশ্যই অর্ডার করে ফেলবেন। এই ব্রেসলেটটা দেখেন আপু, এই ব্রেসলেটটা কিন্তু অনেক সুন্দর, স্টেনলেস স্টিলের মধ্যে কালার গ্যারান্টেড প্রোডাক্ট, এটা নিয়ে নিতে পারেন, হাতে পরলে অনেক সুন্দর লাগবে। আর যারা হচ্ছে এরকম চেইন টাইপের ব্রেসলেট চান, একদম হুবহু গোল্ডের মতো দেখতে মনে হবে, তারা এটা নিয়ে নেবেন। এই ব্রেসলেটটা অনেক সুন্দর, এই যে দেখেন এই ব্রেসলেটটা অনেক বেশি সুন্দর, লকটা এরকম থাকছে, 3 টোনের মধ্যে আছে, তারা এটা নিয়ে নেবেন। ফিঙ্গারিংগুলো আমি একটু ক্লোজ করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন ফিঙ্গারিংগুলো অনেক বেশি সুন্দর। আর এটা যারা নিতে চাচ্ছেন রতনচুর রিজনেবল প্রাইসের মধ্যে আপু, তারা এটা নিয়ে নিন। এখন আপনাদেরকে আরো কিছু ফিঙ্গারিং দেখিয়ে দিই। এই যে দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ফিঙ্গারিং, যেগুলো হচ্ছে একদমই মানে রিজনেবল প্রাইসে যদি কিছু নিতে চান আপু, তাহলে অবশ্যই মিস গ্লোরিয়াসে আপনার নক করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।